10টা বাজে, কীরকম রোদ উঠেছে, একদম চারিদিকে রোদে খড়খড় করছে, মনে হচ্ছে যেন দুপুর 2টো বাজে। চারিদিকে রোদ, আর সব পাখার নিচে ঘুমাচ্ছে। গরম বেড়ে গেছে কত, তাই আর এখন এর কারোর আর কি ভালো লাগছে না। এই দেখো পটল কোথায় ঘুমাচ্ছে দেখো, আর ভুতু নানি কোথায়? আমার ভুতু কোথায় খুঁজে পাচ্ছে ভুতুকে? ওই যে দেখো ভুতু বেরোচ্ছে, দেখেছো? গুন্ডি ভুতু কেমন গুন্ডার মতন চলে আসলো দেখো। এবার দেখো তোমরা, গুন্ডি এখন উল্টে যাবে। গেল গেল গেল, ভুতু উল্টে গেল। এই হয়ে গেছে ভুতু, ভুতুর গুন্ডি মস্তানি সব হয়ে গেছে। হ্যাঁ, এই যে বলছে, এই যে আমি হাত দিয়ে রেখে দিয়েছি, তুমি কিন্তু ভুতুর দিকে যাবে না একদম। ওই দেখো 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 কি বদমাশ হয়েছে, হাত থেকে হাত দিয়ে গন্ডি দিয়ে রেখেছে, ভুতুর কাছে যেতে দেবে না আমাকে। এখন কি হবে, ঘুম হয়েছে তো? 10:30 বাজে, 10:30, ঘুম হয়ে গেছে দেখো, এখনো ঘুমাচ্ছিল। কি হবে এখন? পটল আমার অর্ধেক রান্না হয়ে গেছে। হ্যাঁ, এখন খেতে হবে না? খেতে হবে। কি খাবি? ওই দেখো বেরিয়েই দেখাচ্ছে আমাকে কি খাবে। কি খাবি? কি ওখানে কি আছে? কি আছে ওখানে? কি দেখালি? দেখবে ও কি দেখালো টুকটুক করে। এগুলো কিন্তু আলু, এই যে দেখো। ওইটা খাবে? ওটা খাবে তুমি? আম খাবে? ইস, আম খায়, শুধু আম খেয়ে আম আম পটি করে। তোর আম খেতে হবে না, যা। ভুতু কিছু করে না, ভুতু শুধু একা আম খাবে। তোর আম খেলে পটি হয়, পটি করে ভরিস। তোর খেতে হবে না, খেতে হবে না তোর, ওই তোর পটি হয় আম খেলে। ভুতু একা খাক, তাই তো? কে খাবে? ও এখন গা চুলকাবে, ওই যে বলেছি না পটি হয়, তাই এখন কিছু বলবে না। সত্যিই তো পটি হয়, ও তো আম খেলে পটি হয়। হ্যাঁ, আম খেয়ে তো রাখতে পারিস না পেটে, বার করে দিস তো, তাহলে তোর খেতে হবে না। ভুতু আয়, ভুতু আম খাবি আয়। কোন আমটা খাবি? কোনটা খাবি? কোনটা? ওই দেখো ভুতুকে আসতে দেবে না, ভুতুর সামনে দাঁড়িয়ে এসছে। যা যা হিস করে আগে, তোর জানি পুরো তোর হিস পেয়ে গেছে, এখন তুই হিসু করার জন্য ব্যস্ত হয়ে উঠেছিস। ফুল পাড়তে পারছিস? পারছিস না? ওই লগি দিয়ে ডালটা টান, ওই দেখ ওপরের ডালটা টান লগা দিয়ে। এখন দেখো এখন হিসু করবে, তারপরে ওদের একটু খেতে দেবো। ওইটা ছাড়, ফুলও পারতে পারে না দেখো এরা। হ্যাঁ এবার ধর মাথাটা, কোনো কিছু করার ক্ষমতা নেই। আর এই গাছটাও হয়েছে, সব পুকুরের দিকে ফুল ফোটে, কিন্তু একটাও আমাদের এই উঠোনের দিকের ডালগুলোতে ফোটে না। যাও ফোটে তাও আবার পারতে পারে না ও।
বাবা কি রোদ, দেখো কিরকম রোদ পড়েছে। হয়েছে তোর? চল পায়ে জল দিয়ে দি, চল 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 পায়ে জল দি। আয়, পা দেওয়া হয়ে গেছে, আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি গলো। আম খাবি? আম খেলে যে পটি হয়, ভালো করে মোচ। এখন দেখো না, আম খাওয়ার কথা বলেছি না, এখন আমার সুন্দর করে মুছবে, দেখো উল্টে পাল্টে মুছবে। ওরে বাবা, খেতে হবে না, তাহলে ভালো করে মোচ, তাহলে ভালো করে মোচ। ওই দেখো মুছছে, যেই বলেছি। আর ভালো করে মুছলে আম খেতে দেবো, হ্যাঁ, না মুছলে খেতে দেবো না আম। দেখো এখন বলতে হবে না। এ ভালো করে মোচো, মুছেছো? সব মুছেছো? তাহলে আম দিতে হবে। চলো। ওই পটল, আমি এখানে আছি, তুই দেখিসনি? হ্যাঁ, আমি এইখানে আছি, তুই দেখিসনি? তুই ওই ঘরে গেলি? দেখো ও পারলো না, ও ওইখানে ফান পেতেছিল, এবার ও সোজা কানার মতন ওই ঘরে গেছে, তার জন্য ওকে ডেকে বললো আমি এই ঘরে আছি, তুই দেখিসনি আমাকে? হ্যাঁ, তোমাকে দেখেনি? হ্যাঁ, ও সোজা কানার মতন ওই ঘরে চলে গেছে, হ্যাঁ দেখতে পাইনি। বলে ওই তুই এই ঘরে লুকিয়েছিলিস, আমি জানবো কি করে? হ্যাঁ হ্যাঁ তাই তো, ও সবসময় ওই ঘরে থাকে। হ্যাঁ নিজে ও লুকিয়েছিল, আবার ওকে মুখ করছে। আয় এখানে আয়, এখানে আয়, সবজি কেটে নিই, তারপর আম কেটে দেবো। আয় এখানে এখানে, হ্যাঁ দিদি যাবে। বাঁচো, চুপ করে বাঁচো। কোন আমটা খাবে? কোনটা? এই প্যাকেটের আমগুলো দিদু পাঠিয়েছে। এই আমগুলো হচ্ছে গিয়ে এখনো এইটাই অল্প অল্প রং ধরেছে। এবার পম্বুতুর বাবা আসবে বলেছে, তাই আর কি রেখে দিয়েছি। ওর বাবা কালকে ট্রেনে উঠবে। কালকে যদি ট্রেনে ওঠে তাহলে মিডিলে একদিন বাদ দিয়ে তার পরের দিন নামবে, মানে মঙ্গলবার দিন আসবে ওর বাবা। এই যে আম তাবো, কি সুন্দর গন্ধ, বুতু একটু চোখ। ওলে বাবা, দুজনে আম শুকে গন্ধ শুকে বুঝে গেছে হেভি মিত্তি। হ্যাঁ ঠিক আছে, বসো, এখন আম কাটবো আমরা। বস ভুতু, এখানে বস, সামনে এসে বস, নাহলে কিন্তু এই পটল সব আম খেয়ে নেবে তোর, তোকেও দেবেই না। এই যে এখন সুন্দর করে আমটা, এক মুখটা কষটা লাগাবি না, নাকে কিন্তু ঘা হবে, তখন বদ্দি কিন্তু পেটাবে। এখানে ওইখানে ঘা সব বদ্দি সারিয়ে দেয়, আমি কিচ্ছু করি না, যা কিছু হয়। দেখলে না নাকে যদি ঘা দেখে আম খাওয়া বার করে দেবে একদম, তখন দেখবি নাক কেটে বাদ দিয়েই দেবে। বস ভুতু, এখানে বস, হ্যাঁ বস।
যে সবজিটা আগে কেটে নিলাম, আজকে পম্বুতুর জন্য রান্না হবে এই যে ঝিঙে আর এই কুমড়ো, মিষ্টি কুমড়ো, এই দুটো সবজি দিয়ে মুসুর ডাল দিয়ে সিটি মারবো। এটা আগে কেটে নিয়েছি, না হলে না আমের গন্ধে মাছি ভরে যাবে আর পটল লাফালাফি শুরু করবে। তাই আগে সবজি কটা কেটে নিয়েছি, এখন ওদের আম কেটে ফেলবো। ওই যে দেখো দাঁড়িয়ে পড়েছে, যে উঠে দাঁড়াবে তাকে দেবো না, যে উঠে দাঁড়াবে বেশি ব্যস্ততা দেখাবে তাকে দেবো না। সবসময় আগে আগে এসে লাইন দেবে, যেইটা ভালো দেখবে সেইটা একদম আগে আগে নাক জাগিয়ে এসে দাঁড়াবে, আর যেটা খাবে না সেইটার দিকে ফিরেও তাকাবে না। বস বস বস, বুঝতে পেরেছি দিদির জন্য উঠেছিস। দাঁড়া, আমটা পুরো ছুলে নি, তারপরে দেবো, দুজনকে একসঙ্গে দেবো, নাহলে কপা কপ খেয়ে নেবে। খেয়ে আবার যদি আমি আটিটা খাই আবার তাকিয়ে থাকবে। জল চলে আসছে, জল চলে আসছে, দেখো গন্ধ পাচ্ছ? হেবি সুন্দর মিষ্টি আছে আমটা। আমি আগে খেয়ে দেখবো মিষ্টি কিনা। বাবা, ছোলা হয়ে গেছে আম। এখন আবার টুকরো করে দেব, দুজনকে সমানভাবে দেব। ধরবে না কেউ। ওয়েট করছে চোখ দিয়ে সবাই। এ দেখো পুরো আমটা কেটে পুরো চারিদিক দিয়ে আটিটা বাদ দিয়ে ওদের দিয়েছি। তারপরেও যে আটিটা আমি খাবো অমনি আটিটার দিকে তাকিয়ে থাকবে, কিচ্ছু নেই আটিটায়, ফেলে দেওয়ার মতনই। মিষ্টি।
দেখো দুজনের বাটি দুজনের কাছে গেলেই ও ভয়তে আগে আগে খাচ্ছে, যদি পম খেয়ে নেয়। হ্যাঁ, আমার টোকরে নিয়ে আয় বাটি। ওই দেখো আমার আটিটা নেবে ও, আবার ওর বাটি দেখছে। তাকিয়ে আছিস কেন? যা ঘরে যা, ঘরে যা। এ ভুতু ঘরে ঢোক, যা যা যা, পাখা চলছে। ও দেখো আমার আটিটার দিকেই সেই ওর নজর। কি দেখছিস, কি দেখছিস? ও যতক্ষণ না ফেলবো ততক্ষণ ও ওখান থেকে টুকি মেরেই যাবে। আবার দেখছে, আমি দেখতে পাচ্ছি কিন্তু। ভেতরে যা। এত আম ভালোবাসে।